উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টি। এই বৃষ্টি আরও কিছুদিন জারি থাকবে। এখনই আবহাওয়া পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, উত্তরের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। শনিবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অপেক্ষাকৃত বেশি বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। তবে সোমবার থেকে ধীরে ধীরে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারী বৃষ্টির জন্য তিস্তা সহ একাধিক নদীর জল বাড়ছে। আজও তিস্তায় মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে লাল সতর্কতা। পাশাপাশি NH 31 Jaldhaka নদীতে অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে লাল সতর্কতা। জলঢাকা নদীতেই সংরক্ষিত এলাকায় জারি হলুদ সতর্কতা। পাশাপাশি তিস্তার দোমোহনীতে অসংরক্ষিত এলাকা জারি রয়েছে হলুদ সতর্কতা বলে বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ি সেচ দপ্তর ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে জানা গেছে। জলপাইগুড়ি গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে বৃহস্পতিবার সকাল 6টায় 1624.60 কিউমেক জল ছাড়া হয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.